মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়ে গেছে দেবীপক্ষ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবে মেতে উঠেছে আপামর মানুষ। গ্রাম থেকে শহর সর্বত্রই এখন আনন্দের প্রবাহ। প্রতিটি পুজো মণ্ডপে এখন ব্যস্ততা তুঙ্গে। একই ছবি রায়গঞ্জের চৈতালি ক্লাবেও। এখানে জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি। রায়গঞ্জ তথা জেলার বিগ বাজেটে পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। এই পুজো এবারে উনষাটতম বর্ষে পদার্পণ করেছে। প্রতিবারই নিত্য নতুন উপহার দিয়ে থাকে এই পুজো কমিটি। এবারে তাদের থিমের নাম শিবালয়, অর্থাৎ গোটা মণ্ডপ জুড়ে মহাদেবের বিভিন্ন রূপ ফুটিয়ে তোলা হচ্ছে। প্রতিবারের মতো এবারও তাদের পুজো অন্যতম স্থান অর্জন করবে বলে আশাবাদী পুজো উদ্যোক্তারা।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রায়গঞ্জের অন্যতম বিগ বাজেটের পুজো চৈতালি ক্লাবে। এবছর এই পুজো উনষাটতম বর্ষে পদার্পণ করছে। শেষ মুহূর্তের প্রস্তুতি কিভাবে করছেন উদ্যোক্তারা, আমরা সমস্তটাই কথা বলে নেব যারা পুজোর দায়িত্বে রয়েছেন। আহ আপনার নাম?
অলোক বিশ্বাস।
কি দায়িত্বে রয়েছেন পুজো কমিটি?
আমি হিসাব রক্ষক পদে আছি।
আচ্ছা, শেষ মুহূর্তের প্রস্তুতি কি থাকছে আপনাদের পুজোয় এবছর?
আমাদের পুজোতে এবার এবারের যে আমাদের থিম থাকছে সেটা হচ্ছে শিবালয়। মানে শিব ঠাকুরের আদলে টোটাল মানে প্যান্ডেলের ভেতরে শিব ঠাকুরেরই সমস্ত বিভিন্ন রকমের রূপ আমরা প্যান্ডেলে তুলে ধরবো। এছাড়াও বিভিন্ন হস্তশিল্প আছে, এই সমস্ত আসবাব, যে সমস্ত আমাদের পরিবেশের বান্ধব, পরিবেশ বান্ধব জিনিসগুলো দিয়ে আমরা এই বছরের প্যান্ডেল নির্মাণ করেছি।
প্যান্ডেল শিল্পীরা কোথাকার, কোথা থেকে আসছে?
প্যান্ডেল শিল্পী আমাদের রায়গঞ্জেরই আছেন এবং কিছু যারা কারিগর রয়েছেন তারা বাইরে মুর্শিদাবাদের থেকে আছে, ওইদিকের দিকে আছে।
আচ্ছা, প্যান্ডেলের পাশাপাশি প্রতিমা এবং আলোকসজ্জা কোথাকার আছে?
প্রতিমা আমাদের রায়গঞ্জ নান্টু পাল, লাইটম্যান হচ্ছে আমাদের রায়গঞ্জেরই, কিন্তু টোটালটাই কৃষ্ণনগরের আছে লাইট।
লাইট? এবার পুজোর পাশাপাশি মানে আর অন্য কোনো সামাজিক কি কি সমস্ত কর্মকাণ্ড রয়েছে?
হ্যাঁ, আমাদের তো প্রত্যেক বছরের মতন এবছরও আমরা বস্ত্রশিল্প, বস্ত্র বিতরণ দিয়ে এবং ছোট ছোট শিশুদের, দুস্থদের, গরিব শিশুদের খাতা পত্র বই বিতরণ, এগুলো বিতরণ দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করব। অষ্টমীর দিন মহাপ্রসাদ বিতরণ রয়েছে এবং তৃতীয়া থেকে একদম একাদশী পর্যন্ত প্রত্যেক দিন আমাদের মঞ্চে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। লোকাল শিল্পী এবং বহিরাগত শিল্পী দিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। অনুষ্ঠানগুলো আমরা জনগণের জন্য, যা মানে দর্শনার্থীদের জন্য মনোরঞ্জন দেওয়ার জন্য সেটাও আমাদের ব্যবস্থা রেখেছি।
আমরা কথা বলবো অপর একজন পুজো উদ্যোক্তাদের সাথে। কি নাম দাদা আপনার?
সুদীপ্ত রাহা, কোষাধ্যক্ষ।
কি দায়িত্ব রয়েছে? এই যে কতটা আশাবাদী দর্শকদের এবছর কতটা আপনারা মনোরঞ্জন করতে পারবেন?
দেখুন, আমাদের প্রতি বছরই দর্শকদের মধ্যে যে উচ্ছ্বাস থাকে এবারও সেটিই থাকবে। আমরা মানে আমাদের এটা ব্যক্তিগত মতামত, কিন্তু জনসাধারণের ভিড় উপচে পড়বে এটুকু আমাদের মোটামুটি
আমরা আশাবাদী।
আশাবাদী।
একেবারে আমরা যেটা পুজো উদ্যোক্তারা যেটা জানাচ্ছেন যে প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু তারা তাদের দুর্গাপুজোর মাধ্যমে কিন্তু তারা দর্শকদের বেশ ভালোই তারা মনোরঞ্জন করতে পারবে। রায়গঞ্জ থেকে দিবাকর শাহ ও নীলাঞ্জন দাস, Rctv Sangbad.
Green home নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.